পার ডেতে কত লিটার বিক্রি করেন তারপর তাতে?
পার ডেতে মনে করেন 1.5-2 মণ দুধ বিক্রি করে।
ও, তাহলে হিউজ পরিমাণ বিক্রি হয়। হ্যাঁ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে চলে আসছি চা বাগানের মূল কেন্দ্র। এখানে হচ্ছে মাঠার জন্য বিখ্যাত একটা জায়গা। দেখেন এইদিকে দেখেন, এই পাশে দেখেন, চারিদিকে কিন্তু মাঠায় ভরপুর। আমি আপনাদের দেখাবো আজকে মাঠার ঐতিহ্যবাহী সেই দোকানগুলো। এদিকে প্রত্যেকটা দোকানে কিন্তু মাঠা বিক্রি হয়, মাঠার জন্যই বিখ্যাত। তো এই যে আমি এক ভাইয়ের সাথে কথা বলবো যে কিভাবে মাঠা বানায় সেটা আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন না?
আমি যতটুকু জানি শুনলাম যে আপনাদের এখানে প্রত্যেকটা দোকানে বেশিরভাগ মাঠার জন্য বিখ্যাত।
জি জি।
এখানে মাঠা তৈরি হয় বেশি। তা আপনারা মাঠা মূলত কি দিয়ে তৈরি করে?
মাঠা তৈরি করি আমরা, একটা দই বানাই, এটা হলো মাঠার জন্য এই দইটা হয়।
হ্যাঁ।
মাঠা দই দিয়া তারপরে পানি দেই, লবণ দেই, একটু চিনি দেই, একটু বিট লবণ দেই। অনেকে লেবু খাই, লেবু, মরিচ, সেভেন আপ।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা এই যে, তো মাঠা কি গ্লাস করে দেন? এক গ্লাস কত?
হ্যাঁ, এক গ্লাস 30 টাকা।
তা এক গ্লাস মাঠা বানাইতে আপনার কতটুকু দই লাগে?
প্রায় 200 গ্রামের মতো।
200 গ্রামের মতো দই লাগে। তাহলে এত দই দিয়ে আসলে মাঠা বানিয়ে কি পুষে আপনাদের তাতে?
মোটামুটি পুষে, কারণ আমাদের দিকে তো দুধের দাম কম, 50 টাকা 60 টাকা কেজি দুধ।
ও, দুধের দাম। ও, যার জন্যই পুষে।
হ্যাঁ, এই কারণে একটু ই হয়। আর আমাদের বিক্রি হয় অনেক বেশি।
ও, বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ, আপনাদের হিউজ পরিমাণ বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি হয়।
পার ডেতে কত লিটার বিক্রি করেন তারপর তাতে?
পার ডেতে মনে করেন 1.5-2 মণ দুধ বিক্রি করে।
ও, তাহলে হিউজ পরিমাণ বিক্রি হয়। হ্যাঁ দর্শক, আপনারা চাইলে আসতে পারেন, চা বাগানের বিখ্যাত কিন্তু মাঠা দোকান এগুলা। এটা আমাদের আজকে বানিয়ে আপনি দেখাবেন আমাদের জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপাতত এক কাপ বানান, দেখি খেয়ে টেস্ট করে দেখি আসলে কিরকম হয়। হ্যাঁ, কি কি দেয় সরাসরি আমি দেখাচ্ছি।
আমি কথা বলতেছি।
হ্যাঁ, এখানে আমি দেখাচ্ছি, দেখেন এই যেটার মধ্যে কিন্তু দই দিয়ে দিচ্ছে। হ্যাঁ, এটা কি দিচ্ছেন? চিনি?
এটা চিনি, দই দিলাম, হালকা একটু চিনি দিলাম, একটু লবণ, সাদা লবণ দিচ্ছি, একটু বিট লবণ দিলাম, অনেক একটু লেবু দেওয়া যায়,
ও আচ্ছা আচ্ছা। ও হ্যাঁ,
হালকা করে একটু পানি দিলাম। এখন ব্লেন্ডার করতেছি,
দেখেই মনে হচ্ছে অনেক সুস্বাদু হবে।
খেয়ে দেখেন,
দর্শক এই দেখেন,
একটা পাইপ দিয়ে দিই।
এই যে দেখেন, মানে 30 টাকায় এক গ্লাস মাঠা। দেখেই কিন্তু মনে হচ্ছে যে অনেক টেস্ট হবে। দেখি আমি একটু টেস্ট করে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম।
অনেক টেস্ট, সত্যি অনেক টেস্ট হয়েছে। তা আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন, আমাদের ঠিকানা একটু বলে দেন ওনাদেরকে।
আমাদের ঠিকানা হলো চা বাগান বাজার, কালিয়াকৈর, গাজীপুর। মৌচাকের পরে যাচ্ছে, মৌচাক থেকে চা বাগান বললেই হবে, সব গাড়িওয়ালারাই চিনবো।
চিনবে।
এবং ফুলবাড়িয়া থেকে চা বাগান বললেই চিনবো।
যারা ঢাকা থেকে আসবে তারা?
ঢাকা থেকে এটা এসে নাম হলো আপনার মৌচাক অথবা কোনাবাড়ি, কোনাবাড়ি থেকে চা বাগান বললেই আর গাড়িওয়ালারা নিয়ে আসবে।
জি। হ্যাঁ হ্যাঁ, গাড়িওয়ালা নিয়ে আসবে সরাসরি চা বাগান।
অনেক গাড়িওয়ালা আছে।
আর চা বাগানে আসলে অবশ্যই ভাইয়ের দোকানে আসবেন, আসে দেখাবেন উনি।
আইসেন সব জান্নাত মাঠাঘর।
হ্যাঁ হ্যাঁ, জান্নাত মাঠাঘর, এই দোকানে আপনারা আসবেন, আসলে কিন্তু মাঠা খেতে পারবেন।
মাঠাঘর।
ঠিক আছে। হুম।